হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে আমি যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে বীজগাণিতিক দুইটা রাশি দেওয়া আছে, এই দুইটা রাশি থেকে গ. সা. গু নির্ণয় করতে হবে। আমরা এখন সরাসরি চলে যাব এই অঙ্কটায়। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক এবং কমেন্ট করো। তো যাই হোক, আমরা শুরু করে দেব। এখানে দুইটা রাশি দেওয়া আছে। একটা রাশি হচ্ছে যে x square minus 11x plus 30 এবং x square minus 2x minus 15। বীজগাণিতিক রাশি দুইটির গ. সা. গু কত? এই অঙ্কগুলো তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষাতে পাবা এবং তোমরা যারা পড়াশোনা করো তারা কিন্তু বিভিন্ন বইতে বিভিন্নভাবে দেওয়া থাকে। তো এখানে দুইটা রাশি দেওয়া আছে, এর অধিকও রাশি থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটাও থাকতে পারে। তো যাই থাক না কেন আমি এই দুইটা রাশি নিয়ে তোমাদের আজকে শিখাবো, তোমরা সেই হিসাবে সবগুলোই করবা। তো প্রথমে আমরা লিখব যে প্রথম রাশি, আমরা প্রথমটাকে প্রথম রাশি হিসেবে ধরবো। আমরা লিখব প্রথম রাশি x square minus 11x plus 30। এই অঙ্কগুলো সমাধান করতে গেলে তোমাদের সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে তোমরা এখানে যে 30 আছে এই গসাগু এটা করবা, তোমরা গসাগু করে লসাগু করে বের করবা। বের করার পরে যখন এই সংখ্যাটা অর্থাৎ এই 30, তোমরা দুইটা সংখ্যা নিবা, এই দুইটা সংখ্যা দিয়ে গুণ করলে যেন তোমাদের 30 হয় এবং যোগ বা বিয়োগ করলে যেন এটা 11 হয়। দেখো এখানে তোমরা কি কি করতে পারো, 15 দুগুণা 30, আবার তোমরা কি কি লিখতে পারো 3 দশে 30, আবার লিখতে পারো 5 6 30। এখন দেখো তোমাদের খেয়াল রাখতে হবে, তোমরা এই যে 15 থেকে 2 যোগ বিয়োগ করে কি 11 হবে? না, 11 হবে না। এখন দেখো 10, এই 10 এবং 3 যোগ বিয়োগ করে কি 11 হবে? হবে না। এখন দেখো তোমাদের শুধু এই যে 5 6 30 এই দুইটা যদি তোমরা যোগ করো তাহলে তোমাদের 11 হবে। তাহলে এটা হবে তোমাদের নির্ণয়ে যে বের করবা ধাপটা, সেই জিনিসটা তোমরা পেয়ে গেলা। তাহলে এখন লেখো যে এক্স স্কোয়ার মাইনাস কত 5 6 30, তাহলে তোমরা সামনে 5ও লিখতে পারো অথবা 6ও লিখতে পারো, 5 6 30 এই যে লিখলা। এখন দেখো এই দুইটা এবং এই দুইটার ভিতরে কি কমন যায় সেভাবে নাও। তো এই দুইটা আগে তোমরা কমন নাও, এখান থেকে এক্স কমন যায়, তাহলে কি থাকবে এখানে এক্স থাকবে, যেহেতু এখানে এক্স গুণন এক্স সমান কত এক্স স্কোয়ার। তোমরা এখান থেকে কি একটা নিলে আর একটা থেকে গেল, তারপর হচ্ছে মাইনাস 5 আর এক্স কমন যেহেতু নিয়ে গেছো ব্র্যাকেট ক্লোজ করে দাও, এটা কিন্তু শেষ। এখন এইটা এই যে মাইনাস বসে দিলা, এখন এই যে এখান থেকে তোমরা 6 নাও, তাহলে এক্সটা থেকে গেল প্লাস এই যে 5 6 30, এখানে কি হবে মাইনাস 5 6 30, তাহলে তোমরা কি করবা, এখন এটা তোমরা লিখতে পারো। আর তোমরা এখানে কি করবা, এখানে যেহেতু তোমাদের প্লাসে মাইনাসে মাইনাস, আবার এখানে এটা আমরা একটু দেখি। এখন তোমরা কি লিখবা, এখন লিখবা এই দুইটা থেকে তোমরা x মাইনাস 5 ইন্টু এখান থেকে এটা নাও এখন, তাহলে x minus 6। এখান থেকে কিন্তু তোমরা এই দুইটা পেয়ে গেলা। তোমরা নোটের জন্য এদিকে রাখিয়ে দাও x minus 5 x minus 6। এখন তোমাদের কিন্তু এই প্রথম রাশির কাজ শেষ, তোমরা গসাগু নির্ণয় করতেছো, অর্থাৎ এটা তোমরা পেয়ে গেলা প্রথম রাশি থেকে। এখন তোমরা লিখবা দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কত আছে? দ্বিতীয় রাশি আছে x square minus 2x minus 15। আবার অনুরূপভাবে যদি তোমরা এই যে 15 করো তাহলে দেখবা যে 3 5 15, 15 1 15, এটা হবে না। এই যে এই দুইটা যদি তোমরা যোগ বিয়োগ করো, অর্থাৎ যদি 5 থেকে 3 বাদ দাও তাহলে হচ্ছে 2, তোমরা বের করবা। এখন দেখো, এখন এখান থেকে কি করবা, এক্স স্কোয়ার, এখন দেখো এখানে কি আছে 5, 5 থেকে তোমরা 3 বাদ দিলে 2 থাকবে, তাহলে 5 দাও, 5x plus, যেহেতু এটা মাইনাস আছে সেহেতু প্লাস নিতে হবে, প্লাস 3x। তাহলে এই যে 5 থেকে মাইনাস 5 থেকে প্লাস 3 বাদ দিলে মাইনাস 2 হবে, মাইনাস 15। এখন এই দুইটা থেকে কমন নাও, তাহলে x common চলে গেল, থাকলো x minus 5। অনুরূপভাবে প্লাস 3 এখানে কমন নাও, তাহলে x minus 5। এখন এই দুইটা ব্র্যাকেটের মানটা এক জায়গায় নাও, তাহলে x minus 5 into x plus 3। এখন দেখো তোমাদের কিন্তু মানগুলো বের হয়ে গেছে, অর্থাৎ প্রথম রাশি থেকে, আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশি থেকে কত পাইছো তোমরা, x minus 5 into x minus 6। দ্বিতীয় রাশি থেকে কি পেয়েছো তোমরা, x minus 5 into x plus 3। এখন দেখো যখন তোমরা গসাগু নির্ণয় করবা এই রাশিগুলো, তখন কিন্তু যে কমনটা সেইটা তোমাদের অ্যান্সার হবে। তো এখানে কত আছে, এখানে আছে 5 মাইনাস এক্স। তাহলে তোমরা লিখতে পারো যে নির্ণয় গসাগু x minus 5, এটা কিন্তু তোমাদের অ্যান্সার। এই অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় বা তোমরা যারা পড়াশোনা করো বিভিন্ন বইতে বিভিন্নভাবে থাকে, তো তোমরা এইভাবে একটা একটা করে রাশির কাজ করবা, যেভাবে তোমাদের মিলানো দরকার, করা দরকার সেভাবে করবা। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।